নকল হিজড়াদের দৌরাত্ম্যে আসল হিজড়ারা সব দিক থেকে বঞ্চিত। বিস্তারিত আজগর আলী মানিকের রিপোর্টে। তৃতীয় লিঙ্গ তথা হিজড়ারা আজকাল আর আগের মতো নেই। অর্থের লোভে অনেক নকল হিজড়াদের উৎপাত শুরু হয়েছে, যার কারণে বদনাম হচ্ছে আসল হিজড়াদের। সুযোগে কিছু মানুষ হিজড়া সেজে বেপরোয়াভাবে দাপিয়ে বেড়াচ্ছে পুরো রাঙ্গুনিয়া। এরা চাঁদা না পেলে যে কোনো ধরনের অপরাধ করতে পিছপা হচ্ছে না। বৌদি হিজড়া মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে হিজড়া তৈরি করছে বলে জানা গেছে। ফলে দিন দিন যেমন হিজড়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তেমনি নকলের ভিড়ে আসল হিজড়াদের চেনা দায় হয়ে গেছে। এর নাম হচ্ছে বৌদি হিজড়া। সে হিজড়াদের গডফাদার সেজে আছে। সে হলো নকল হিজড়াদের গডফাদার বৌদি। এর নিয়ন্ত্রণে পুরো রাঙ্গুনিয়া চলে। বৌদি একজন সাধারণ মানুষের মতো, উনি কোনোই হিজড়া না। হিজড়া সেজে টাকা তুলে আর আমোদ ফুর্তি করে আর ঠকে যায় পিঙ্কি হিজড়া, রাঙ্গুনিয়ার আসল হিজড়া পিঙ্কি দাস। নকল বৌদি হিজড়ার আরও নকল হিজড়াদের সহযোগী রয়েছে। এর নাম হচ্ছে মোহিনী প্রকাশ, নাম হচ্ছে সুজন, বাড়ি হচ্ছে বরিশাল। এখানে যেটা ছোট ওইটার নাম হচ্ছে পিঞ্জর, আসল নাম হচ্ছে রুবেল। এর বাড়িও বরিশাল পটুয়াখালী। আর যেটা বড় ওইটা হচ্ছে সিনথিয়া প্রকাশ, আসল নাম হচ্ছে সজীব, বাড়ি সিলেট মাধবপুর। নকল হিজড়াদের বাড়ি নয় নম্বর ওয়ার্ড। এদেরকে ধরার জন্য প্রশাসনের অনুরোধ জানাচ্ছে সর্বসাধারণ এবং সাংবাদিক ভাইদের সহযোগিতা চাচ্ছে আপামর জনসাধারণ। পিঙ্কি হিজড়া বলেন, আসল হিজড়ারা বাসে বাসে, সিগন্যালে এবং কোনো পরিবহনে টাকা তোলে না, কিন্তু মাথায় নকল চুল লাগিয়ে মেকআপ করে একটা শ্রেণীর লোক বিভিন্ন এলাকায় গাড়িতে উঠে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। তারা আসলে হিজড়া না, তারা হিজড়া সেজে এসব করে। দুর্নাম আসল হিজড়াদের সইতে হয়। নকল হিজড়া সিন্ডিকেট বৌদি হিজড়াদের দল রাঙ্গুনিয়া থেকে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। এসব হিজড়াদের রেটও বেশি, তারা মানুষের সঙ্গে খারাপ আচরণও বেশি করে। এরা শুধু চাঁদাবাজিই করছে না, কেউ কেউ অস্ত্র, মাদক ও পতিতাবৃত্তির সঙ্গেও জড়িত। চট্টগ্রামে আসল হিজড়াদের একজনের নাম পিঙ্কি হিজড়া। সে রাঙ্গুনিয়া এলাকায় জন্মগতভাবে বসবাস করে। পেশাদার হিজড়া হিসেবে একজনই আছে, তাকে টাকা না দিয়ে নকল হিজড়াদেরকে টাকা দিচ্ছে লোকজন। প্রশাসনের কাছে জবাব চায়। এলাকাবাসীর দাবি, সবাইকে টাকা দেওয়া সম্ভব না, টাকা দিলেও পেশাদার হিজড়া পিঙ্কি দাসকে দিব।
সংবিধান অনুযায়ী দেশের সব মানুষ সমান। ধর্ম, বর্ণ, লিঙ্গ, বাসস্থান বা পেশাগত কারণে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করা যাবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের দেশে আসল হিজড়া জনগোষ্ঠীর লোকজন চরম অবহেলার শিকার। সরকার দু হাজার তেরো সালে হিজড়াদের তৃতীয় লিঙ্গ হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাদের ভোটাধিকারও দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সমাজে তাদের অবস্থানের তেমন কোনো পরিবর্তন ঘটেনি। সমাজে তারা প্রতিনিয়ত তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়, নিজ পরিবারেও তারা অচ্যুত ও অনাদৃত। বাংলাদেশের উত্তরাধিকার আইন এখনও নারী পুরুষের মধ্যে সীমাবদ্ধ থাকার কারণে তারা সম্পত্তির উত্তরাধিকার হতে পারে না। বেশিরভাগ হিজড়াই কোনো সম্মানজনক জীবিকায় নেই। ভিক্ষা ও চাঁদাবাজি তাদের মূল পেশা। কেউ কেউ আবার যৌনকর্মকে পেশা হিসেবে বেছে নিয়েছে। আর নকল হিজড়াদের দৌরাত্ম্যে হয়ে গেছে চরম দুর্বিষহ। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরই নকল হিজড়াদের উৎপাত বন্ধ করতে হবে। কেউই আইনের ঊর্ধ্বে নয়। কেউ হয়রানির শিকার হয়ে থানায় অভিযোগ করলে সম্ভাব্য ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করা যায়। আর রাঙ্গুনিয়ার আসল হিজড়া পিঙ্কি দাসকে সকলে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান রইল। এই বিষয়ে আসল হিজড়া পিঙ্কির সাথে কথা হলে সে জানায়,
বাড়ি রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা বনগ্রাম নয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা।
ওখানে সাত সাত নম্বর ওয়ার্ড ফেরিঘাট এলাকায় একজন বদি নামের একজন আছে, বদি, সবাই বদি নামে চিনে। উনি হিজড়া পাঁচজন, ওখানে পাঁচজন পুরুষ। তারার বাড়ি হচ্ছে, একজনের বাড়ি হচ্ছে সিলেট মাধবপুর, একজনের বাড়ি আর দুইজনের বাড়ি হচ্ছে বরিশাল পটুয়াখালী, আর তিনজনের বাড়ি কোথায় সেটা আমি শিওর জানি না। তবে পাঁচজন, পাঁচজনে হচ্ছে পুরুষ, তারা হচ্ছে পুরুষ। তারা হিজড়া সেজে টাকা তুলতেছে। রাঙ্গুনিয়া এরিয়ার মধ্যে, রাঙ্গুনিয়া থানার এরিয়ার মধ্যে যতটুকু সীমান্ত আছে, যতটুকু রাঙ্গুনিয়ার এরিয়া, পুরো এরিয়ার মধ্যে বাজারে ঘাটে গ্যাস পাম্পে ফেরিতে গাড়ির রাস্তার মধ্যে দাঁড়াইয়া গাড়ি ধরতেছে। এগুলা নিয়ে আমি প্রতিবাদ করার পরে আমার বিরুদ্ধে এরা থানার মধ্যে অভিযোগ করছে। আর অধিকার আমি পাচ্ছি না। বরের বাসা সম্পন্ন একটা পুরুষ, সবগুলো যখন জানাইছি, সে আমার নামে একটা পুরুষ হিজড়াকে বাদী করে থানার মধ্যে, রাঙ্গুনিয়া থানার মধ্যে অভিযোগ করছে। আর আমি অরিজিনাল হিজড়া হই আমি আইনের কাছে আমি আজকে বঞ্চিত, আমি ন্যায্য বিচারটুকু পাই নাই। আমার এলাকার মধ্যে আমি আমি টাকা তোলার হচ্ছে আমার অধিকার, এই আমি অধিকার থেকে বঞ্চিত। বদি চট্টগ্রাম থেকে টাকা দিয়ে হায়ার করে অরিজিনাল হিজড়া ওখানে শু করে আমার আমাকে এই বেইজ্জতি করার জন্য, একটা লাঞ্ছিত করার জন্য সে একটা পরিচিতি একটা পরিচিতি নিয়েছিল। ওই সময় খবরটা যখন গোপনীয় ভাবে আমার কাছে যখন আসে, আমি সম্মুখীন হই নাই, কারণ আমি একা, আমার কেউ নাই।